আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে 10 থেকে 20 ডলার পর্যন্ত কিন্তু প্রফিট হতে পারে। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ গায়া ওয়ালেটের একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু ছিল, সেটা আজকে দুপুরে আমি শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখেন এখানে Binance সাপোর্টের যে ইজনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিটে লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন Binance যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance অ্যাপসে চলে আসবেন। আসার পর তাদের যে নোটিফিকেশন সেন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, করার পর এই যে অ্যানাউন্সমেন্ট আছে জাস্ট অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, দেখেন অফারটা আমি আপনাদের একটু দেখাই। এই অফারটা দেখুন, এই যে, ঠিক আছে, 67,957 FEUL token তারা কিন্তু দেবে। আর এই প্রতিটা EUL টোকেনের রেট হচ্ছে $7 সামথিং, ঠিক আছে। তো জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো অফারটা কবে শুরু হয়েছে সেটা একটু দেখাই। 15 তারিখ, 15/10 অফারটা কিন্তু 15 তারিখে শুরু এবং শেষ হবে আপনার 29 তারিখে। তো এখানে কিভাবে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাই, কারা পার্টিসিপেট করতে পারবেন সেটা একটু দেখাই। প্রথমে এই যে ট্রেড নাওটা ক্লিক করবেন। ট্রেড নাওটা ক্লিক করে দেওয়ার পর এই যে আপনি এই যে লগ ইন, এই যে জয়েন নাও বলে একটা অপশন থাকবে, জাস্ট জয়েন নাওটা ক্লিক করবেন। করলে আপনার প্রথমে যে পার্টিসিপেন্টের যে কাজটা আছে সেটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এরপর এখানে কি কি করতে হবে সেটা একটু দেখাই। তো এখানে অফার থাকবে দুইটা, প্রমোশন এ এবং প্রমোশন বি। প্রমোশন এ যেটা আছে সেটা কিন্তু খুবই সহজ, আমি আপনাদের একটু দেখাই। Trade to share up to 8155টা EUL token তারা কিন্তু এখানে দিবে। আর এখানে অল ভেরিফাইড রেগুলার ইউজার, মানে প্রত্যেকে এখানে পার্টিসিপেট করতে পারবেন। আর এটা হচ্ছে এই যে জয়েন নাও, কিভাবে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাই, যেখানে কিছুক্ষণ আগে আপনারা ক্লিক করলে জয়েন করে নিলেন ওইটা। এরপরে trade a calculative amount at least $500, মানে এখানে আপনাকে এই যে ল্যান্ডিং পেজে ক্লিক করে জয়েন নাও একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি জয়েন কমপ্লিট হয়ে যাবে। এরপরে $500 আপনার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। কোন পেয়ারে করবেন, এই যে এখানে তারা বলে দিচ্ছে EUL to USDT, এই পেয়ারে স্পটে গিয়ে আপনার $500 ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। তবে এখানে প্রথম 10,873 ইউজারকে তারা কিন্তু পেমেন্ট করবে, আর প্রত্যেককে তারা 0.25 থেকে 1.5 EUL token
দিবে। এখন আমি আপনাদের একটু দেখাই যে এটার রেট কেমন আছে এবং কীভাবে ট্রেড করবেন। এই যে ট্রেডারটা ক্লিক করবেন, করার পর এখানে EUL লিখে সার্চ করবেন, এই যে USDT, এখানে প্রতিটা টোকেনের দাম দেখেন $7.65, ঠিক আছে। জাস্ট এখানে $500 ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে, তাহলে প্রমোশন এতে আপনার পার্টিসিপেট করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
এবার দেখায় প্রমোশন বি, মানে প্রমোশন এতে তারা কিছু সীমিত সংখ্যক ইউজারকে পেমেন্ট করবে, বাট প্রমোশন বি যেটা আছে এটাতে পার্টিসিপেট করলে আপনারা সবাই কিন্তু এখান থেকে পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন। প্রমোশন এর ক্ষেত্রে তারা শুধুমাত্র, আমি আপনাদের একটু দেখাই, 10,873 ইউজারকে, প্রথম 10,873 ইউজারকে পেমেন্ট করবে, বাট প্রমোশন ই এর ক্ষেত্রে, প্রমোশন বি এর ক্ষেত্রে সবাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবে। তো এটা কীভাবে করবেন সেটা একটু দেখাই, আর এদের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো একটু দেখাই। প্রমোশন বিতে তারা 59,802টা ইউএল টোকেন কিন্তু এখানে দিবে, আর এখানেও কিন্তু প্রত্যেকে পার্টিসিপেট করতে পারবেন। আর এখানে কোন পেয়ারে দেখেন ইউএল টু ইউএসডিটি সেমভাবে এখানে জয়েন আতে ক্লিক করে জয়েন করে নিতে হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে প্রমোশন এতে আপনার $500 ট্রেড, আর প্রমোশন বিতে হচ্ছে আপনার $1000 ট্রেড। তাহলে আপনি প্রমোশন বিতেও কিন্তু পার্টিসিপেট করা আপনার কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এক কথায় আপনি এই ল্যান্ডিং পেজে ক্লিক করে নিয়ে $1000 ট্রেড ভলিউম কমপ্লিট করবেন ইউএল এর, তাহলে এখানে আপনার দুইটা অফারে কিন্তু পার্টিসিপেট করা হয়ে যাবে। যদি আপনি ভাগ্যবান হন, 10,800 কত যেন দেখলাম, এই যে 10,873 ইউজারের মধ্যে থাকেন, তাহলে প্রমোশন এ থেকে পেমেন্ট পাবেন। এর পাশাপাশি যদি ওইটাতে না থাকেন তাহলে আপনি প্রমোশন বি থেকে কিন্তু পেমেন্ট পাবেন। আর যদি 10,872 ইউজারের মধ্যে যদি থাকতে পারেন তাহলে প্রমোশন এ এবং প্রমোশন বি দুই জায়গা থেকে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি রিওয়ার্ডটা কবে পাবেন সেটা একটু দেখাই। এই যে দেখেন, এইখান থেকে যদি আপনি বেশি ট্রেড করতে পারেন তাহলে 100টা ইউএল টোকেনে কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। 100টা ইউএল টোকেন মানে $700, প্রতিটা টোকেনের রেট $7.65, সো হিউজ পরিমাণ প্রফিট। আর এখান থেকে রিওয়ার্ডটা তারা কবে দিবে সেটা একটু দেখা দেখি। এই যে দেখুন 21 ওয়ার্কিং ডে, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 21 দিনের মধ্যে এখান থেকে তারা আপনার রিওয়ার্ডটা আপনার রিওয়ার্ড হবে কিন্তু দিয়ে দিবে। তখন সেখান থেকে আপনি ইনস্ট্যান্ট ক্লেম করে নিতে পারবেন। এখন অনেকেই বলবেন যে ভাই ট্রেড করতে তো আমার অনেক খরচ হয়। দেখেন কিছু অফারে পার্টিসিপেট করতে হলে আপনাদের ফ্রিতে করতে পারবেন, বাট কিছু অফার আছে যে অফারগুলোতে পার্টিসিপেট করতে হলে ট্রেডের যেই ভ্যাটের খরচ সেটা কিন্তু আপনাকে দিতেই হবে। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে ইভেন্ট সেন্টার, এই যে রিওয়ার্ড হাবে ক্লিক করে দিয়ে এখানে যেই পয়েন্ট আপনার থাকবে সেই পয়েন্ট দিয়ে আপনি কিছু ট্রেডিং ফি রিওয়ার্ড ভাউচার বাই করে নিতে পারেন। সেগুলো দিয়ে ট্রেড করলে আপনার এখান থেকে পয়েন্টটা শুধু কাটবে, বা ট্রেড করলে যে ভ্যাটটা কাটে সেগুলো তারা আপনাকে 24 ঘন্টা পর কিন্তু আপনার ফেরত দিবে। মনে করেন এই অফারটাতে পার্টিসিপেট করতে আপনার $5 খরচ হলো কিংবা $10 খরচ হলো, আপনার $10 যদি ট্রেডিং ফি রিবেট ভাউচার থাকে তাহলে $10 খরচ হলেও 24 ঘন্টা পরে ওই $10 তারা কিন্তু আপনাকে আবার ফেরত দিবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।